হ্যালো এভরিওয়ান, আজকের একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তোমরা সকলেই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। যেদিনকে ভিডিওটা বানিয়েছিলাম সেই দিনকে ব্রেকফাস্ট করেই না সকালবেলাতেই বেরিয়েছিলাম। ওই মিষ্টুর একটু চুলটা কাটাবো আর তার সাথে আমিও একটু চুলটা কেটে নেব।
আজ থেকে যে কোনো জায়গায় যখন যাব করে রাখবো লাস্টের কটা দিনে ভিডিও লাগবে।
অনেক দিন হয়ে গেছে চুলটা আমারও কাটা হয় না, মিষ্টুরও কাটা হয়নি, তো দুজনেরই চুলটা অনেকটা বড় হয়ে গেছে।
দেখি কেমন লাগছে এখন।
আপনি লেন বলছেন এই লেন, তাই তো?
হ্যাঁ, এই
এই লেন, এই লেনটা এখানে সামনে গিয়ে পড়লে এখানে চলে আসছে।
আর এইবার না একটু হেয়ারটাকে শর্ট করে কাটলাম, কারণ ওই যেতে না যেতেই তো বড় হয়ে যায় তাড়াতাড়ি, আর তার সাথে শীতও চলে আসছে, আর শীতের সময় একটু মনে হলো যে শর্ট হেয়ার থাকলেই সুবিধে হয়। তবে আমি না পার্সোনালি কিন্তু লং হেয়ারটাকেই বেশি পছন্দ করি। তো এইবার কি মনে হলো হেয়ারটাকে ছোট করে নিয়েছি। এই ছোট করার পরেই না এখন আর আমার ভালো লাগছে না, মনে হচ্ছে যতদিন লম্বা চুলটা ছিল ততদিনই বেশ ভালোই ছিল। যেদিন হেয়ার কাটটা করেছিলাম আজকে ছিল তার পরের দিন, তো সেদিনকে আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বরে। আর দক্ষিণেশ্বরে যাওয়ার জন্যই না সকাল সকালেই বেরিয়ে পড়েছি, কিন্তু এখানে এসে শুনতে পেলাম যে এখানে মেট্রোটা চালু হয় নাকি 8টার থেকে। আর এই মেট্রো স্টেশনটা আমরা যেদিন দক্ষিণেশ্বরে গেছিলাম ঠিক তার 2 থেকে 3 দিন আগেই চালু হয়েছে। আর এই মেট্রোটা নতুন চালু হওয়ার কারণেই কিন্তু প্ল্যানটা করেছিলাম যে দক্ষিণেশ্বরে যখন যাচ্ছি তখন চলো মেট্রো করেই যাব। আর যেদিন দক্ষিণেশ্বরে গিয়েছিলাম সেদিন যেমন ওয়েদারটা ভালো ছিল, তেমনি গরমটাও কিন্তু খুব ভালোই ছিল।
আজকে কালকে তাই করেছে।
বেশ ভালো, উপর দিয়ে উপর দিয়ে যাচ্ছি আমরা, উপর দিয়ে উপর দিয়ে যাচ্ছি আমরা।
যখন ট্রাকটা আসবে ওই জায়গাতে গিয়ে দাঁড়াবে।
হ্যাঁ, ভালোই।
মেট্রোতে ওঠার পরে তো দুটো মাত্র স্টেশন, তো যাই হোক আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তবে সেই দিনকে যেদিনকে আর কি গেছিলাম, তো সেদিনকে একটু ভয়ে ভয়ে ছিলাম, কারণ সেই দিনটা ছিল মঙ্গলবার, আর ভেবেছিলাম মনে হয় খুব ভিড় হবে। তো সেদিন কিন্তু আমরা যখন পৌঁছেছিলাম তখন কিন্তু খুব একটা ভিড় দক্ষিণেশ্বরে ছিল না।
আগে তোমার টাকা আসতো, এখন বাবার টাকা আসছে। হ্যাঁ, তাই তো বলছি।
আর এখন আমরা যাচ্ছি ওই যে ডালা কিনতে। তো এখানে যে ডালা দোকানগুলো আছে যেখানে সব ডালা পাওয়া যায় ঠাকুরের, ওখান থেকেই ডালা নেব। আর তার সাথে নিজেদের যে কাছে ব্যাগ আছে, মোবাইল, জুতো সমস্ত কিছুই ওখানে খুলে রেখে তারপরে কিন্তু মানে ভেতরে যাব আর কি। আর মন্দিরের ভেতরে তো ফটো তোলা বা ভিডিও করা কোনোটাই কিন্তু অ্যালাউ নেই।
ঠিক আছে, সেটা হচ্ছে রানী রাসমণির ঘর, আর ওইখানে মা সারদামণির ঘর আছে। আর এখানটায় এটা মনে হয়।
আমরা তো ভাবতেই পেরেছিলাম না যে আজকে আমাদের এত তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে। তো আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছিলো, তারপরেই যাচ্ছিলাম গঙ্গার পাড়ে একটু গঙ্গা জল নেব বলে।
হয়ে গেলে চলে এসো তাড়াতাড়ি।
আর এই যে আমাদেরও গঙ্গা জল নেওয়া হয়ে গেছে। এখানে অনেকে থাকে না, যারা গঙ্গা জল এনে দেয়, গঙ্গা মাটি গঙ্গা জল, তারা কিন্তু অনেকটা দূর থেকে গিয়ে কিন্তু একটু ভালো জল এনে দেয়। তো আমাদের এই জলটাও ওরাই এনে দিয়েছে। আর দক্ষিণেশ্বরে আসলেই ঠাকুরের জন্য কিছু না কিছু জিনিসপত্র তো কেনাই হয়, তো সেই সমস্ত জিনিসপত্রগুলো কিনে নিয়েছি। আর এখন এসেছি এই যে ভোজনালয়ে সকালের ব্রেকফাস্টটা করব বলেই। আর এই ব্রেকফাস্ট করতে করতেই না আমরা ডিসিশান নিয়ে নিয়েছিলাম যে আমরা এখন আর বাড়িতে যাচ্ছি না, আমরা এখান থেকে সরাসরি যাব বেলুড় মঠে। আর দক্ষিণেশ্বর থেকে তো বেলুড় মঠ যাওয়াটা খুব ইজি। আর ওখান থেকে ফেরিঘাটে চলে যাও, ফেরিঘাট থেকে তারপরে ওখান থেকে একটা লঞ্চে করে বেলুড় মঠ চলে যাও।
তারপরে একদিন বেলুড়ে গেলাম না মুন্নি?
নিচে আবার ইয়েটা।
তো এদিকে লঞ্চ এসে দাঁড়িয়ে আছে, আমাদেরকে ওদিক থেকে পেছন থেকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যান, না হলে লঞ্চ ছেড়ে দেবে। তো এই জন্য আমরা তাড়াতাড়ি করে হাঁটা ধরেছি।
দেখিস।
আর ওই যে দূর থেকে বেলুড় মঠটা দেখা যাচ্ছে। আর যেদিনকে গেছিলাম না সেদিনকে কিন্তু প্রচণ্ড গরম ছিল, মানে আমরা যত ঠান্ডা ঠান্ডা জল কিনছি, যত ধরনের ঠান্ডা জিনিস আছে সব ধরনের জিনিস আর কি সেদিনকে খাওয়া হয়ে গেছিলো। আর ওই যে বেলুড় মঠের ফেরিঘাটটাও দেখা যাচ্ছে, এক্ষুনি আমরা নেমেও যাব। আর এখানে মিষ্টু আমাকে তাড়াতাড়ি করে এসে বলছে এখানে কিন্তু ফটো তোলা বা ভিডিও করা দুটোই কিন্তু নিষেধ, তাই মামা ভিডিও ফটো কোনোটাই করো না। তো আমি এটা দূর থেকেই করেছিলাম, তারপরে বন্ধ করে দিয়েছিলাম। প্রত্যেকবার আসলেই না ভাবি তখন যে বেলুড় মঠে যাব আর ওখানে গিয়েই ভোগ প্রসাদটা খাবো, আর এইবার সেই সুযোগটাও পেয়ে গেছিলাম। দক্ষিণেশ্বর থেকে এসেই বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যাওয়ার পর চাটা খেয়ে আবার এসেছি এখন দোকানে। কালকে তো আবার ganesh chaturthi, তো সেই জন্যই পুজোর বাজার করতে।
কালকে এই একটা রাস্তা দিয়ে গাড়ি।
আর আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, যেদিনকে ছিল ganesh pujo, তো এই জন্য ঠাকুরকে আগে স্নান টানটা করে নিই। আর এই ঠাকুরটা না কালকে আমি দক্ষিণেশ্বর থেকেই কিনে এনেছি। আর এখানে যখন পুজোর বাজার করতে গেছিলাম প্রত্যেকটা জিনিসই না এত সুন্দর সুন্দর। এই যে ঠাকুরের মুকুটটা কিনেছি, দারুণ সুন্দর লেগেছে আমার। তবে একটু ঠাকুরের মুকুটটা একটু ছোট হয়েছে, আমি ঠিক বুঝতে পেরেছিলাম না যে আর একটু বড় সাইজ লাগতো।
আজকে যখন ব্লগটা আমি বানাচ্ছিলাম তখন মনে হচ্ছে এই তো কয়েকদিন আগেই ganesh pujo গেল, কিন্তু দেখতে দেখতে ganesh pujo যাওয়ারও প্রায় এক মাস হতে চলল। তো যাই হোক, আজকে এই পুজোর সাথে সাথেই ব্লগটাকে শেষ করছি। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।